কেউ কি আন্দাজ করতে পারতেছেন যে আজকে আমি কোথায় এসেছি আর কি ভিডিও আজকে দেখাবো? আসসালামু আলাইকুম। আজকে আমি একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমি একটা কাজে এক জায়গায় বেড়াতে গেছি। তো যাবার পর দেখলাম যে ওখানে একটা সরিষার তেলের ঘানি আছে আর কি। আমরা এটাকে বলি সরিষার তেল ভাঙানো ঘানি বা মেশিন। তো আমার কখনো দেখা হয়নি এই জিনিসটা। তো সেদিন গিয়ে আমি দেখতে পেলাম, দেখতে পেয়ে মনে হলো যে এটা আসলে অনেক সুন্দর একটা ব্যাপার, যে কিভাবে সরিষা থেকে তেল হয়। এটা হয়তো অনেকেরই অজানা আছে, অনেকেই দেখেনি আমার মতো। তাই আমি ভিডিওটা করে নিলাম আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখানে দেখুন একটা রুমের ভিতরে অনেকগুলো মেশিন সেট করা আছে। দেখুন অনেকগুলো মেশিন, আর এগুলো প্রত্যেকটা ওই যে বালতির মতো কি যেন আছে, সেগুলোর মধ্যে কিন্তু সরিষা দেওয়া আছে। আর সেই সরিষাগুলো আস্তে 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 সুন্দরভাবে মিক্সড হয়ে সেটা তেলে পরিণত হয়। তো আমি যখন প্রথমে গেলাম, এগুলো দেখতেছিলাম, ঘুরতেছিলাম। তো ঘুরতে ঘুরতে আমি খুঁজতেছিলাম কোন দিক দিয়ে তেল পড়ে। আমার ধারণা ছিল যে মেশিনে তেল দিয়েছে, সরিষা দিয়েছে, আর সেখান থেকে একবারে অনেক জোরে তেল চলে আসবে। কিন্তু না, আমি পুরাটা ঘুরে দেখলাম, কিন্তু তেল আসার কোনো চিহ্নই পাচ্ছিলাম না। তো তখন আমি একজনকে জিজ্ঞেস করলাম আসলে তেলটা কোন দিক দিয়ে পড়ে, আমি সেটা একটু দেখতে চাচ্ছি। এটা এখানে দেখুন আমরা দেখতে পাচ্ছি যে সরিষার ছোলা থেকে যে খৈলটা তৈরি হয়, যেটা গরুর খাদ্য হিসেবে ব্যবহার হয়, সেটা পড়তেছে দেখেন অনেক সুন্দরভাবে। মানে ওইদিকে অনেকগুলো মেশিন ঘুরে ঘুরে এখানে এসে দেখেন খৈলও পড়তেছে। এবং এটা পড়ার দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর ছিল। এখানে দেখেন অনেকগুলো ড্রাম যেগুলোতে তেল রাখা হয়। আর এখানে দেখুন কাঁচামাল, শস্য এখানে গুদামজাত করে রাখা আছে, যেগুলো দিয়ে আর কি তেলটা তৈরি হয়। তো এগুলো আমি অনেকক্ষণ ধরে ঘুরে ঘুরে দেখলাম, কিন্তু কোন দিক দিয়ে তেল পড়ে এটা আর আমি বুঝতে পারতেছিলাম না। তো তারপর একজন দেখিয়ে দিলেন, এই তো দেখা যাচ্ছে এখানে দেখেন টিন দেওয়া আছে, তেলের টিন। সেই টিনে তেল পড়তেছে না, আর তেলটা এত ধীরে ধীরে টিপ টিপ করে পড়তেছিল, আমার ধারণায় তো পাল্টে গেল। আমার ধারণা ছিল মেশিনে সর্ষে দিলে তেল পড়তেছে অনেক জোরে জোরে দ্রুত পড়ে হয়তো হয়ে যায়, কিন্তু না, আসলে কোনো কাজই এত সহজ নয়, সব কাজই কঠিন। আমরা যারা জানি না, আমরা কিন্তু না জানা কাজকে অনেক সহজ মনে করি, কিন্তু না। এখানে দেখুন এই যে এই মেশিনটা আমি খুব কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করলাম। এই যে এই জায়গাতে সরিষা দেওয়া আছে, আর এটা আস্তে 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 ঘুরে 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 মেশিনে প্রক্রিয়াজাত হয়ে নিচের দিকে পড়তেছে, এক ফোঁটা এক ফোঁটা করে তেল পড়তেছে। আর সেই তেলটা ওখান থেকে এসে নিচে যে কন্টেনার দেখেন নীল কালার কন্টেনার সেট করা আছে, এই নীল কালার কন্টেনারে কিন্তু এক ফোঁটা এক ফোঁটা এক ফোঁটা করে তেলটা পড়তেছিল। আসলে কত সময় লাগবে ওই এক ফোঁটা এক ফোঁটা করে ওই সরিষা থেকে এক ফোঁটা এক ফোঁটা করে তেল বের হয়ে ওই ড্রাম ভরতে অনেকটা সময় আসলে লাগে। আমি ভাবছিলাম যে হয়তো অনেক দ্রুত পড়ে, কিন্তু না। তো এটা আমার কাছে খুব মজার একটা বিষয় আর কৌতূহলের একটা বিষয় ছিল, তাই আমি এখানে ভিতরে গেলাম আর এই জিনিসগুলো আমি দেখলাম আর আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো আপনাদের কেমন লাগছে একটু কমেন্টস করে জানাবেন অবশ্যই। তো আবারও আমি চলে আসলাম এই মেশিনটার বড় একটা অংশে, যেখানে সরিষা দানার ছোলা থেকে গরুর খাদ্য হিসেবে খৈলটা বের হচ্ছে। দেখেন, এই খৈল পড়ার দৃশ্যটা কিন্তু অনেকটা সুন্দর লাগতেছিল আমার কাছে, মানে অনেক বড় বড় আকারে এই খৈলটা এখানে পড়তেছিল আর এটা দেখতে মজা লাগছিল আর কি, এটা আমি দেখলাম। তো তারপর দেখুন, এখানে এই নিচে এক পাশে বর্জ্য আসে ঠিকই লাগতেছে, আর এক পাশে এই যে টিনে তেল জমেছিল, সেই টিনের তেল কিন্তু এখানে ড্রামে ঢালা হচ্ছে। দেখুন, অনেক সুন্দর করে অনেক যত্ন সহকারে ছাঁকুনি দিয়ে ছেঁকে কিন্তু সেই ড্রামে রাখা হচ্ছে। আমি আবার সেই ড্রামে গিয়ে সেই তেলগুলো দেখলাম এবং আমি ওনাকে একটু রিকোয়েস্ট করলাম যে আমাকে একটু খাঁটি সরিষার তেল একটু দেখাবেন। তো উনি কিন্তু একটা গ্লাসে তেলগুলো উঠালেন এবং আমাকে দেখালেন। ওনাকে আসলে অনেক অনেক ধন্যবাদ যে উনি আমাকে এই খাঁটি সরিষার তেলটা দেখার সৌভাগ্য করে দিলেন। তো আমার কাছে খুব ভালো লাগছে।